আসিনি। কিরকম? এলাম কিন্তু রাস্তায়, এলাম কিন্তু দোকানে, এলাম কিন্তু পাশের কোনো আত্মীয় বাড়িতে, শব্দ শোনা যায়, ওখানকার মাইকের আওয়াজ শোনা যায়। আপনারা যদি বলেন তো আমি কসম দিয়ে বলছি, শোনার উপরে মাগফিরাতের কোনো ওয়াদা নেই। শব্দ তো আমাদের কানে, আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, দোকানে আছি, পাশের বাড়িগুলো তো আমরা ভরে আছি, শব্দ তো আসছে। হ্যাঁ, ওই দূরে থেকে শব্দ শোনার মধ্যে কোনো বরকতের ওয়াদা, মাগফিরাতের কোনো ওয়াদা নেই। ওয়াদা তো মাস এই মজমার জন্য। ফেরেশতারা ওই দোকানে যারা বসে আছেন তাদের ঘিরে রাখেন না, যারা রাস্তায় দাঁড়িয়ে থাকেন তাদেরকে ঘিরে রাখেন না, যারা মজমায় বসেন তাদেরকে ফেরেশতারা ঘিরে রাখে। তো আল্লাহ দয়া করে এনেছেন, বলি আলহামদুলিল্লাহ, আল্লাহর খুব শুকরিয়া আদায় করি। দয়ার নবীর উপরে লাখোবার যদি দরুদ পড়ি তো তার ঋণ শোধ হবে না, অন্তত পক্ষে এতটুকু পড়ে নি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদেরকে একজন ঈমানওয়ালা ওয়ালি হওয়ার কারণে আল্লাহ বোঝার তৌফিক দিক। এ বড় সহজ জিনিস, আমি একটা এক্সাম্পল দিই, খুব সিম্পল এক্সাম্পল। ওই ডিম বাচ্চা দেবে যে মুরগির নিচে বসে থাকবে, যে ডিম বলবে আমি একটু এক আধ ঘন্টা হাওয়াও খাবো, নিচে এসেও থাকবো। সবাই আমরা জানি ও ডিম পচবে, বদবুদার হবে, আর যেখানে ফেলে দিন না কেন হাজারো লোকের নাককেও বরবাদ করবে। ও শুধু একা পচবে না, হাজারো লোকের নাককে পচাবে। যারাই পাশ দিয়ে যাবে, হুম হুম কি দুর্গন্ধ গো। তো আমরা পচবার জন্য আসিনি, আল্লাহ আমাদের পচানোর জন্য নিয়ে আসিনি। এ মজমা এত কিমতি, এতটা ভ্যালুয়েবল যে পিছনে গুনাহ মাফ করবার আল্লাহ ওয়াদা শুনিয়েছেন আল্লাহর নবীকে দিয়ে। যে পরিমাণ গুনাহ তোমাদের অতীতে ছিল ওই পরিমাণ নেকি দিয়ে এটাকে ট্রান্সফার করা হয়েছে। It has been converted. এই জন্য মেহরবানি করে যারা যেখানে আছি, this is my earnest request to you all, especially those are the young of our generation. I will request them to attend in this majma. এ সারা রাত চলবে না, বড় জোর বারোটা একটা শেষ হয়ে যাবে। আমাদের হায়াত ওই একটা অনাদি অনন্তকালের হায়াত নিয়ে আমরা আসিনি, এ শেষ হয়ে যাবে। এই জন্য বারবার বলা হয় জীবনটাকে বুঝতে শেখো। মৌত কাকে বলে? What is called death?
এই চোখের পাতাটা আছে না, আইবুরু, এটা যদি পড়ার পরে খুলে না যায় তো বলে উনি মরে গেছেন। যদি খোলা থাকে বন্ধ না হয় বলে বাস ওনার ডেথ, মৃত্যু হয়ে গেছে। এই যে নিঃশ্বাসটুকু ভিতরে গিয়ে যদি বেরিয়ে না আসে না আসে তো বলে he had be he has been dead, মারা গেছে। যদি বাইরে হাওয়াটা আসার পরে আর আর ভিতরে না যায় তো বলে death. This is the very simple matter. তো বুঝতে যদি চাই তো খুব সহজ জিনিসকে সামনে রেখে বুঝতে পারি। এই মজমা সারা রাত চলবে না, কালকে দিনের বেলাও থাকবে না। আমাদের হায়াত ও চিরকাল অমর হয়ে থাকবে না, চলে যেতে হবে। এই হায়াতের এক একটা সেকেন্ডের মূল্য দিতে শেখো। জীবন গড়বে, ফলবে, ফুলবে, ইজ্জতওয়ালা হবে, রহমত বরকতওয়ালা হবে। এখানে আর আমেরিকা পৃথিবীর যেখানে থাকো আল্লাহ তোমার হেফাজত করবে। আর যেদিন এইভাবে জীবনটাকে বানিয়ে নিয়ে যদি ওপারে যেতে পারো তো আল্লাহ পাক তোমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবেন। আটটা জান্নাতের আটটাই খুলে দিয়ে তোমাকে মোবারকবাদ জানানো হবে। হর জান্নাতের গেট, যিনি গেটকিপার রেজওয়ান বলবে আসুন আসুন আমার দরজা দিয়ে আসুন, সবাই মারহাবা মারহাবা বলবে, ইস্তেকবাল করবে, welcome করবে। কাদের জন্য এই সুসংবাদ? যারা জীবনটাকে একটু বানিয়ে নিয়ে চলে যেতে পারবে। আর যদি কাটিয়ে দিয়ে চলে যায়, যেমন জানোয়াররা জীবন কাটাচ্ছে, খায় একটু আরাম করে, ওরা পুরুষ মেয়ে ছেলে মেলামেশি করে, তারপরে বাচ্চা কাচ্চা রেখে দুনিয়ার থেকে চলে গেল, না জান্নাত না জাহান্নাম। তো ওরা তো বেঁচে যাবে, কিন্তু আমি, those who are the human beings of this world, আমরা যারা মানুষ, যাদেরকে আল্লাহ পাক সৃষ্টির সেরা করে পাঠিয়েছে, যদি জীবনটাকে না বুঝি, কারণ এই জীবনের দুটো রাস্তা, একটা হচ্ছে একটা হচ্ছে মনুষ্যত্ব, আর একটা হচ্ছে পশুত্ব। একটা মানব।